দুনিয়ার মনি, আপনি যাদেরকে সাঁতার কাটতে শিখিয়েছেন, দিন শেষে তারাই আপনাকে ডোবানোর চেষ্টা করবে। মানুষের বয়স, শিক্ষা বা যোগ্যতা দেখে কাউকে ছোট মনে করা উচিত নয়। কারো থেকে কোনো কিছু পাওয়ার আশা না করে অন্যকে দেওয়ার মন মানসিকতা তৈরি করাটাই অধিক শ্রেয়। যে মানুষটি আপনাকে আসলেই ভালোবাসে সে কখনোই আপনাকে ছেড়ে যাবে না, আর ছেড়ে যাওয়া মানুষগুলো কখনোই ভালোবাসতে জানে না। দূরত্ব সব সময় সম্পর্ক নষ্ট করে বিষয়টি এমন নয়, বরং অনেক ক্ষেত্রে দূরত্বই সম্পর্ককে গভীর করে তোলে। মানুষের স্বভাব চরিত্র কখনো তার গায়ে লেখা থাকে না, বরং মানুষের ব্যবহার দ্বারাই বোঝা যায় তার স্বভাব চরিত্র কেমন। কিছু মানুষ খুব কম সময়ে মানুষকে বিশ্বাস করে ফেলে এবং তারা মানুষকে কষ্ট দিতে পারে না। মানুষ যা বলে তাই বিশ্বাস করে নেয়, আর দিন শেষে তারাই ঠকে যায়। কিছু মানুষ নিজে ডিপ্রেশনে থেকেও সবাইকে হাসাতে পছন্দ করে। আপনার শুধুমাত্র রঙিনময় একটি স্বপ্নই আপনাকে সফলতার উচ্চ শিখরে পৌঁছাতে পারে। আপনার দূরত্ব যদি কাউকে ভালো রাখতে পারে, তাহলে তার থেকে দূরে থাকাটাই শ্রেয়। সুখের সমীরণে কাটানো জীবনও আমার কত অভিযোগ। রবের সামনে দাঁড়িয়ে এই অবহেলা আর অনাদরে কাটানো জীবনের হিসেব মেলাবো কীভাবে? ভুল পথে সুখ খুঁজতে গেলে ফিরতে হবে পাহাড় সম দুঃখ নিয়ে। সম্পদ আর সম্মান এক নয়। সম্পদ তো ভিক্ষা করেও পাওয়া যায়, কিন্তু সম্মান কর্ম, ব্যবহার এবং চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়। সুখী হওয়ার সবচেয়ে।